এক্সকিউজ মি আন্টি, এ ফুলের টপগুলো কত করে?
আমাকে দেখে তোমার কোন অ্যাঙ্গেল থেকে আন্টি মনে হচ্ছে?
ও সরি সিস্টার। তা আপু, এ ফুলের টপগুলো কত করে?
আমি জানি না।
অ্যাটিটিউডটা এমন ভাবে দেখাচ্ছিস মনে হচ্ছে কোথাকার কোন তু।
আমার কি মনে হয় জানো, তোমার মাথার স্ক্রুপ না ঢিলা আছে, যে কারণে তুমি আমার সাথে এভাবে কথা বলছো।
স্ক্রু আমার না, স্ক্রু তোর ঢিল আছে। তাই তুই জানিস না কাস্টমারের সাথে কিভাবে ডিল করতে হয়?
তোমার এত সাহস হয় কিভাবে তুমি আমাকে থাপ্পড় মেরেছো?
একটা থাপ্পড় খেয়ে বুঝিস নাই, নাকি আর একটা থাপ্পড় দেবো? বাদ দে, তোর সাথে আমি তর্ক করতে চাচ্ছি না। এই টপের রেট কত তাই বল।
তোমাকে আমি একবার বলেছি না যে এই নার্সারির কোনো কিছুর দাম আমি জানি না, তারপরও কেন বারবার জিজ্ঞেস করছো? আর তাছাড়া তুমি যে আমার সাথে বেয়াদবি করছো, এটার শাস্তি কি হতে পারে তুমি জানো?
যাই, তুই ধামকি কাকে দিচ্ছিস? তুই কি মনে করছিস তোর এই ধামকিতে আমি ভয় পাবো?
তোমার বেয়াদবি কিন্তু অনেক বেড়ে যাচ্ছে।